প্রত্যেককে কঠিন থেকে কঠিনতম সাজা দেওয়া। সঞ্জয় রায়কে এই মুহূর্তে বাঁচিয়ে রাখা দরকার, কারণ সঞ্জয় রায়ের পেটে উত্তরগুলো আছে আর সেগুলো বার করতে হবে, বার করার চেষ্টা করা হচ্ছে না।
অতএব যদি এই গোটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে থেকে এই ধরনের কোট আনকোট অবিচার, এটাও আজকে এক ধরনের অবিচার, because যারা এর মাথা, যারা এইগুলোকে অর্গানাইজ করেছে তারা আজও কিন্তু পানিশমেন্ট পেল না।
এবং ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। অভয়া মঞ্চ এবং ডাক্তারদের মঞ্চ তারা কিন্তু ধারাবাহিকভাবে লড়াই করে যাবে যতক্ষণ না পর্যন্ত আমরা এর শেষ দেখে ছাড়বো।
যাবজ্জীবন কারাদণ্ড
এটা তো কোনো আশ্চর্যের ব্যাপার নয়। যেভাবে বিচার প্রক্রিয়া এগোচ্ছিল, যেভাবে তদন্ত এগোচ্ছিল, তাতে যে মূল দোষীদেরকে আড়াল করা হচ্ছে এবং একটা বিচারের নামে প্রহসন হচ্ছে, এটা আমরা প্রথম থেকে দেখতে পাচ্ছিলাম। ফলে আজকে বিচারের নামে প্রহসন হয়েছে, মূল দোষীরা আড়ালে থেকে গেছে।
একটা হাফ হার্টেড জাজমেন্ট, পুরো সত্য সামনে এলো না। পুরো সত্য যতক্ষণ না পর্যন্ত সামনে আসছে আমাদের লড়াইটা কিন্তু চলবে।
আমরা এতে খুশি নই, কারণ হচ্ছে গত 5.5 মাস ধরে যে ন্যায় বিচারের দাবিতে আন্দোলন চলছে, তার সাথে প্রহসন হলো।
नहीं, हम लोग ये सुन के खुश नहीं हुआ, बिल्कुल खुश नहीं हुआ, क्योंकि हमको लग रहा है कि विचार ठीक ठाक नहीं हुआ।
কিছুক্ষণ আগে সঞ্জয় রায় সাজা ঘোষণা করে যাবজ্জীবন দেওয়া হলো, এতে কি খুশি হলেন?
We are not satisfied yet because we think that many people were involved in this heinous crime, rape and murder that occurred in the RG Kar, and we people of India demand they took the road and we slogan that we demand justice, but what justice we get? This is so much disappointing. Yeah, we are very unsatisfied in this manner. আমি বলতে চাই, একটু বাংলায়ও বলছি, আমার মাতৃভাষা যেহেতু, আমি বলতে চাই যে এই সঞ্জয় একা, এই স্কেপগোট করা হলো সঞ্জয়কে, এইটা আমি মোটেই মোটেই আমি সন্তুষ্ট নই। আমি মনে করি যে মাল্টিপল ডিএনএ যখন উদ্ধার হয়েছে সেখানে অনেকজন এখানে যুক্ত এবং সঞ্জয় একা নয়, অনেকে যুক্ত। বিচারক সবাইকে শাস্তি দিতে হবে, বিচার ব্যবস্থা এনে দ্রুত সকলের শাস্তি চাই।
This judgment, it's okay because multiple people's name should be.
এই যে রায়টা দেওয়া হলো, আপনারা যারা এতদিন ধরে রাজপথে ছিলেন, 6 মাস ধরে আন্দোলনের পরে কোথাও একটা গিয়ে কি এই যে যাবজ্জীবন সাজা কোথাও একটা কম হয়ে গেল বলে মনে হচ্ছে?
Obviously.
ये তো কম है ही, क्योंकि वो তো, কারণ এটা তো কমই, ও তো তিলোত্তমাকে ছাড়েনি, তিলোত্তমার জীবনও মার্সি করেনি, তো এটা কমই। কিন্তু কম হওয়া সত্ত্বেও জেনেও আমরা এই মুহূর্তে ফাঁসি চাইছি না, কারণ এই মুহূর্তে ফাঁসি হলে ওই সঞ্জয় রায়ের সাথে সবকিছু তথ্য চলে যাবে। সঞ্জয় রায়ের ফাঁসি হওয়া মানে বিচার পেয়ে যাওয়া নয়, কারণ আমরা অনেক কিছু তথ্যই জানি যে যেগুলো মেলেনি, কোনো উত্তর পাওয়া যায়নি, কোথায় এখনো পর্যন্ত এই ধর্ষণ হয়েছে, কোথায় খুন হয়েছে, কোনো উত্তর আমরা জানি না। এর সঙ্গে অনেকে জড়িত। আমাদের তিলোত্তমার বডিতে যেসব আঘাত পাওয়া গেছে, সেই আঘাতের মধ্যে তার যে ডিএনএ, তার সঙ্গে কিন্তু সঞ্জয় রায়ের ডিএনএ মেলেনি। আবার কিছু তিলোত্তমার নিপেলের সোয়াবের সঙ্গে সঞ্জয় রায়ের ডিএনএ ম্যাচ করেছে। তাহলে এই যে অমিল, এগুলো মিটমাট হয়নি। তাহলে মিটমাট না হয়ে একজনকে ফাঁসিতে ঝুলিয়ে দিলেই তো অপরাধের শাস্তি হলো না। আমাদের উদ্দেশ্য হলো অ্যাকচুয়াল যারা অপরাধী প্রত্যেককে খুঁজে বার করা আর প্রত্যেককে সাজা দেওয়া, প্রত্যেককে, অবশ্যই সঞ্জয় রায়কেও, প্রত্যেককে কঠিন থেকে কঠিনতম সাজা দেওয়া। সঞ্জয় রায়কে এই মুহূর্তে বাঁচিয়ে রাখা দরকার, কারণ সঞ্জয় রায়ের পেটে উত্তরগুলো আছে আর সেগুলো বার করতে হবে, বার করার চেষ্টা করা হচ্ছে না।
আমরা প্রথম থেকে লক্ষ্য করছি যে এই ঘটনাতে প্রকৃত যারা দোষী, অর্থাৎ যারা এইটাকে কোড আনকোড অর্গানাইজ ক্রিমিনালরা, যারা এটা সংগঠিত করেছিল, একটা জিনিস বুঝতে হবে, কর্তব্যরত অবস্থায় she is not only was not only a doctor, সে ছিল একজন এমপ্লয়ি। সে কর্তব্যরত অবস্থায় সরকারি প্রতিষ্ঠানে হত্যা হচ্ছে, সে সরকারি প্রতিষ্ঠানে তাকে ধর্ষণ করা হচ্ছে, কিন্তু আমরা কি বারবার দেখেছি যারা এই কাজটি করেছে তারা আজও অধরা। কেন? ওয়াই? এই প্রশ্ন আমাদের প্রথম দিন থেকে ছিল। এবং আমরা একটা জিনিস আজকে লক্ষ্য করলাম, কোথাও গিয়ে এই গোটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে একটা বড় অংশ তারা কি করছে, সেই সমস্ত অপরাধীদেরকে আড়াল করেছে। আমি বুঝলাম, আমরা বুঝেছি যে হ্যাঁ, এভিডেন্স বলছে যে সঞ্জয় রায় অ্যাকিউজড এবং তার সাজা হয়েছে, এ কাজ তার একা নয়, তথ্য লোপাট কেন করা হয়েছিল? আচ্ছা, ধরেই নিলাম যে তারা যদি বলে, তাহলে টালা থানা ওসিকে এনওসি কেন দেওয়া হচ্ছে না? আচ্ছা, মুখ্যমন্ত্রী সেদিন উনি বলেছেন উনি নাকি রাতভর মনিটরিং করেছেন, উনি কি মনিটরিং করেছেন? এই প্রশ্ন আমার আপনার না, এটা সমস্ত আম জনতার। এটা not only যে পশ্চিমবঙ্গ, এ দেখুন ভারতবর্ষ এমনকি বাইরের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আজও অধরা। অতএব যদি এই গোটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে থেকে এই ধরনের কোড আনকোড অবিচার, এটাও আজকে এক ধরনের অবিচার, because যারা এর মাথা, যারা এইগুলোকে অর্গানাইজ করেছে তারা আজও কিন্তু পানিশমেন্ট পেল না, তাহলে তারাও আরো বেশি অপরাধী যারা এই কাজটা করেছে। আমাদের লড়াই তাই চলছে, চলবে।
আপনার এই খুশি রায় নিয়ে যাবজ্জীবন?
আমরা এই রায় নিয়ে আংশিকভাবে খুশি হলেও প্রকৃত দোষী যারা আছে, তাদের যারা মাথা আছে এই ঘটনার পেছনে, তাদেরকে তদন্ত আওতায় নিয়ে এসে শাস্তি যতক্ষণ না পর্যন্ত দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত খুশি হতে পারছি না আমরা, এবং ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। অভয়া মঞ্চ এবং ডাক্তারদের মঞ্চ তারা কিন্তু ধারাবাহিকভাবে লড়াই করে যাবে যতক্ষণ না পর্যন্ত আমরা এর শেষ দেখে ছাড়ব।
যাবজ্জীবন কারাদণ্ড
এটা তো কোনো আশ্চর্যের ব্যাপার নয়। যেভাবে বিচার প্রক্রিয়া এগোচ্ছিল, যেভাবে তদন্ত এগোচ্ছিল, তাতে যে মূল দোষীদেরকে আড়াল করা হচ্ছে এবং একটা বিচারের নামে প্রহসন হচ্ছে, এটা আমরা প্রথম থেকে দেখতে পাচ্ছিলাম। ফলে আজকে বিচারের নামে প্রহসন হয়েছে, মূল দোষীরা আড়ালে থেকে গেছে। যারা মূল দোষী তাদেরকে ধরার দাবিতে আমাদের আন্দোলন চলবে।
এই যে যাবজ্জীবন কারাদণ্ডের কথা বলছে এক্ষুনি এই মাত্র, কি বলবেন?
না, এটা তো এটা হওয়াই ছিল না, জানতাম আমরা, তা দোষী সাব্যস্ত করা হয়েছে, তাকে যাবজ্জীবন বা ফাঁসি হবে। তাহলে এটা নিয়ে নতুন কিছু আমাদের বলার নেই। কিন্তু আমরা যে উত্তরগুলো পাওয়ার জন্য 5 মাস ধরে আন্দোলন করে এসেছি, সেই উত্তরগুলো কোথায়? যেখানে আজকে বলা হলো প্রাইমারি চার্জশিটে সন্দীপ ঘোষ, টালা থানার ওসি তথ্য প্রমাণ লোপাট করেছে, আজকে তাদেরকে ছেড়ে দেওয়া হলো, তারা খোলা আকাশে ঘুরে বেড়াচ্ছে, অথচ জাজমেন্ট হয়ে গেল। তাহলে এটা তো অর্ধ সত্য সামনে এলো। তথ্য প্রমাণ যে লোপাট করে আর যে দোষ করে তারা তো সমান দোষে দোষী, কিন্তু তাদেরকে কোনো শাস্তি দেওয়া হলো না। আমরা দেখলাম সিএফএসএল রিপোর্টে মাল্টিপাল ডিএনএ, কিন্তু সেই ডিএনএ গুলো কাদের, উত্তর নেই। ফলে এই অধরা উত্তরগুলো রেখে আজকে একটা জাজমেন্ট, ফলে একটা হাফ হার্টেড জাজমেন্ট, পুরো সত্য সামনে এলো না। পুরো সত্য যতক্ষণ না পর্যন্ত সামনে আসছে আমাদের লড়াইটা কিন্তু চলবে। Soumyadip Roy, West Bengal junior doctor.
আমরা আজকে যে রায় ঘোষণা হলো, সঞ্জয়ের যাবজ্জীবন কারাদণ্ড হলো, আমরা এতে খুশি নই। কারণ হচ্ছে গত 5.5 মাস ধরে যে ন্যায় বিচারের দাবিতে আন্দোলন চলছে, তার সাথে প্রহসন হলো। এই ন্যায় বিচারের দাবিতে মানুষের যে আন্দোলন, ডাক্তার সমাজের যে আন্দোলন, তাতে সেটাকে পদদলিত করা হলো। এর মধ্যে দিয়ে মেডিকেল শিক্ষার মধ্যে এবং হেলথ সিস্টেমের মধ্যে যেভাবে দুর্নীতিরাজ ষড়যন্ত্র চলছিল, তারা আরও উৎসাহিত হবে, উৎসাহ পাবে এবং মানুষের এবং ডাক্তার সমাজ, মেডিকেল স্টুডেন্ট এদের একটা ভয়ের পরিবেশ তৈরি হলো। এই শাস্তির মধ্যে দিয়ে যে মূল সমস্যা, মূল দোষীরা আড়ালে থেকে গেল, এর থেকে আমরা খুশি নই। আমরা ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত সার্ভিস ডক্টর ফোরামের পক্ষ থেকে যে আন্দোলন চলতে থাকবে, আমরা পাশে থাকবো। আমি ডাক্তার স্বপন বিশ্বাস, সার্ভিস ডক্টর ফোরামের ট্রেজারার।
আরজিকর কেসে সঞ্জয় রায়কে যাবজ্জীবন দেওয়া হয়েছে, কি বলবেন?
Bangla नहीं हिंदी।
হিন্দি।
नहीं, हम लोग ये सुन के खुश नहीं हुआ, बिल्कुल खुश नहीं हुआ, क्योंकि हमको लग रहा है कि विचार ठीक ठाक नहीं हुआ, क्योंकि एक आदमी ये काम नहीं कर सकते हैं, ये आप हम सब लोग जानते हैं, मगर ये एक को सजा दे के क्या होगा? बाकी लोग तो रह गया ना बाहर में, जो काम किया था ये काम, ये गंदा काम, इतना गंदा काम के एक डॉक्टर को ड्यूटी के वक्त में इतना ऐसे मर्डर किया, तो हम लोग सोचते हैं कि हमारा घर में भी लड़की है और हमारा लड़की भी एक डॉक्टर है, तो हम कैसे नींद पे आएंगे रात में जब वो रात में ड्यूटी करेंगे? क्योंकि वो जो आदमी है ना, वो तो खुला हुआ है, तो ये बिल्कुल ठीक नहीं है। हमारा ये लॉ एंड ऑर्डर से हमारा आस्था छूट गया। हम लोग सोच रहे हैं कि हमारा अपना आइन खुद बनाने का समय आ गया।